300 টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার, এমনই একটি প্রজেক্ট আনা হয়েছে এবং সেটা কি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। প্রথমত দেখুন, আজকের খবরের একটি আপডেট অনুযায়ী দেখুন, মহিলাদের শক্তিশালী করতে একের পর এক রাজ্য সরকার আগে থেকেই কেন্দ্রীয় সরকার কোনো না কোনো পদক্ষেপ নিয়েই থাকছে সরকারিভাবে, ঠিক আছে। মানে রাজ্য সরকার একটা একটা স্টেপ নিচ্ছে বিভিন্নভাবে মানুষদেরকে সুবিধা দেওয়ার জন্য, পরিষেবা দেওয়ার জন্য। সব থেকে বড় কথা হলো, বাংলায় মহিলাদের ক্ষমতায়নে মাসে মাসে লক্ষ্মী ভান্ডার টাকা প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 500 এবং 1000 টাকা করে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তাতে কি হচ্ছে, প্রতিটা পরিবারে কিন্তু কিছু না হলেও কিন্তু কিছু টাকা কিন্তু তারা কিন্তু পাচ্ছে। এবার যদিও রাজ্য সরকার এবার এমন এক সিদ্ধান্ত নিয়েছে যার পরে মহিলাদের জীবন এক প্রকার আমূল বদলে যাবে। এবার শুধুমাত্র 500 এবং 1000 টাকা করে নয়, মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 9000 টাকা অবধি। কি শুনে চমকে গেলেন তো? আসলে রাজ্য সরকারের তরফে একটি বিশেষ প্রকল্প আনা হয়েছে, আর এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র মেয়েরাই নিতে পারবেন। কি বলা হয়েছে দেখুন, সেবা সখী প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের একটি নতুন প্রকল্প সেবা সখী প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের বয়স্ক বা শয্যাশায়ী অন্য কোনো মহিলা যত্ন নেওয়ার জন্য প্রশিক্ষণ দেবে। শুধু তাই নয়, ট্রেনিংয়ের সময় টাকাও দেওয়া হবে মহিলাদের বলে জানানো হয়েছে। মহিলাদের আরও বেশি কর্মসংস্থান প্রদান এবং তাদের ক্ষমতায়নের জন্য এই প্রকল্পটি চালু করা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার প্রতিটি ব্লক থেকে 20 থেকে 40 জন করে মহিলা নিয়োগ করবে। তারপরে পশ্চিমবঙ্গ সরকার গ্রামীণ জীবিকা মিশন প্রকল্পের অধীনে তাদের প্রশিক্ষণ দেবে। সেবা সখী প্রকল্পের আওতায় নির্বাচিত মহিলাদের মৌলিক চিকিৎসা দেবে। মৌলিক চিকিৎসা সেবা যেমন কিভাবে ড্রেসিং করতে হয়, ব্যান্ডেজ করতে হয়, এছাড়া রক্তচাপ পরিমাপ, ডায়াবেটিসের মতো সাধারণ রোগের পরিচর্যা ও চিকিৎসা ইত্যাদি বিষয়ে সাধারণ তথ্য দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে এই সব মহিলাদের। সেবা সখী প্রকল্পের আওতায় বয়স্ক ব্যক্তির যত্ন নেওয়ার জন্য নিযুক্ত মহিলারা শহরাঞ্চলে নিযুক্ত হলে প্রতিদিন 300 টাকা এবং গ্রামাঞ্চলে নিযুক্ত হলে প্রতিদিন 250 টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গ সরকার শীঘ্রই এই প্রকল্পের একটি পাইলট প্রজেক্ট বা প্রকল্প শুরু করবেন। সুতরাং সেবা সখী প্রকল্পের অধীনে আবেদন করার পদ্ধতি সম্পর্কে আরও কোনো বিস্তারিত তথ্য সরবরাহ করা হয়নি। আশা করা হচ্ছে যে পাইলট প্রজেক্টটি বা এই প্রকল্পটি শেষ হওয়ার পরে এই প্রকল্পের জন্য আবেদন করার জন্য অনলাইন বা অফলাইন উভয় পদ্ধতি ঘোষণা করা হবে। তো অলরেডি বারুইপুর, রাজারহাট, পাঁশকুড়া এবং আমতা 4টি ব্লকে এই পাইলট প্রকল্প পরিচালিত হবে। প্রতিটি ব্লক থেকে 20 জন করে মহিলা নেওয়া হবে এবং 9000 টাকা করে মাসে আপনি ভাতা পেতে পারেন এই প্রকল্পের আওতায়। তো বন্ধুরা, যদি আপনি বেকার আছেন আর যদি আপনি কাজটা পেতে চান তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। বন্ধুরা, যখনই আবেদনের প্রসেস শুরু হয়ে যাবে, কিভাবে আবেদন করতে হয়, কী ফর্ম ফিল আপ করতে হয়, কী যোগ্যতা লাগবে, কারা আবেদন করতে লাগবে, কত বয়স লাগবে এবং কোন জেলার কোন ব্লকে ব্লকে নেওয়া হচ্ছে সেটা আপনাকে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। বন্ধুরা সঙ্গে থাকবেন, অসংখ্য ধন্যবাদ।